আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে। আর সৌম্য আর লিটন দাস একদিন খেলে দিলেই হবে। ওই দিনটা কোন দিন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আমাদের কথা শুনলে মনে হয় ওর মুখ ভরে যদি আমি হাঁক দিয়ে পারতাম খান্তি, আমার মনে শান্তিটা হইতো। নাটকির পুতির কথা শুনলি একটা কথারও কোনো, শান্ত, লিটন ও কবে ফর্মে ছিল? আমার মনে হয় না যে ও কোনোদিন ফর্মে এসেছে। হ্যাঁ, ফর্মে এসেছে কখন? জিম্বাবুয়ের সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, আয়ারল্যান্ডের সাথে, জায়গার সাথে যারা মনে করুন যে ওই বা আমাদের লাউদিয়ার একটা টিম আছে না, পুকুর টিম, ওই টিম নিয়েও যদি খেলা করা হয় তাদের কাছ থেকে আমরা জিততে পারবা না। আর সেই সময় ওই সৌম্য, তারপর লিটন, এই আগর বাগর যে মানে আগান বাগানে পড়ে থাকে সেগুলো ফর্মে ফেরে। নাটকির পুত কোনোদিন ভারতের কাছ জিতেছিস? অস্ট্রেলিয়ার কাছ জিতেছিস কোনোদিন? তোকার ফর্ম কবে ফিরল? আর এই পাপন, এই পাপনে যদি মানে পুঙার ছাল যদি উঠানো যায় এই গরম ছাঁকনি দিয়ে, নাটকির পুত, এই হালার পুতগের এই বোর্ডে রাখে কারা? সব দোষ আমার মনে হয় সরকার যদি ভালোভাবে একটা পদক্ষেপ নেয়, তো এদের মতন এই অজবারেতে কিছু লোক আছে না, তারা মনে হয় ওই বোর্ডে থাকার যোগ্যতা থাকে না। আরও তো দেশ আছে, আরও দেশের প্লেয়াররা খেলা করে, আরও দেশের বোর্ড কর্মকর্তারা আছে, তাদের কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আপনার বাদ দিয়ে দেয়। আর বাংলাদেশের কী হয়েছে, নাটকির পুতরা হাজার হাজার বার ঠকে যায়, তারপর ওদের বাদ দেওয়ার মতন ক্ষমতা কারণ নেই। আল্লাহর পুত কনকে।